গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার ২১টি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্যাট ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আব্দুল লতিফ। দশম অধ্যায়, আপনার বিশেষ প্রতিভাকে লেভারেজ করুন। ডিন ব্রিক্স বলেছেন, আপনার কাজ করুন, শুধু নিজের কাজ, এর চেয়ে বেশি নয় তা কিন্তু না। অপব্যয়ের জন্য কিছুটা বেশি, এই কিছুটা বেশি অবশিষ্ট থেকে মূল্যবান। আপনি এক বিস্ময়। আপনার বিশেষ প্রতিভা ও যোগ্যতা রয়েছে যা অন্য সবার থেকে আপনাকে আলাদা করেছে। কিছু কিছু ব্যাঙ আছে যেগুলো আপনি খেতে পারেন অথবা খাওয়া শিখতে পারেন, যা আপনাকে আপনার জেনারেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে একজন করে তুলতে পারে। এমন কিছু জিনিস আছে যা আপনি করতে পারেন অথবা আপনি করা শিখতে পারেন, যা আপনাকে অন্যদের কাছে এবং নিজের কাছে অসাধারণ করে তুলতে পারে। আপনার কাজই হল আপনার বিশেষত্বের বিশেষ জায়গা খুঁজে বের করা এবং তারপর এসব এলাকায় নিজেকে খুব বেশি ভালো করে তোলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। ক্যাশফ্লোয়ের দিক দিয়ে আপনার সবচেয়ে বেশি মূল্যবান সম্পত্তি হল উপার্জনের ক্ষমতা। শুধু আপনার জ্ঞান ও স্কিল ব্যবহার করেই আপনার কাজের যোগ্যতা দিয়ে জীবনের প্রতিটি বছরে আপনি হাজার হাজার ডলার আয় করতে পারেন। এটা হলো অন্যদের থেকে দ্রুত ও ভালোভাবে বিশেষ ব্যাংক খাওয়ার আপনার যোগ্যতা। কিন্তু যতদিন আপনার উপার্জনের ক্ষমতা থাকবে, আপনার নিজের সবকিছু হারিয়ে ফেলতে পারেন, বাড়ি, গাড়ি, জব, ব্যাংক অ্যাকাউন্ট। কিন্তু যতদিন আপনার উপার্জনের ক্ষমতা থাকবে, আপনি তার সব ফিরিয়ে আনতে পারেন, এমনকি আরও বেশি। নিয়মিত আপনার বিশেষ যোগ্যতা ও দক্ষতা জড়ো করতে থাকুন। কোথায় আপনি বিশেষ ভালো করছেন, কোন কোন জায়গায় আপনি খুব ভালো, অন্যদের জন্য যা করা কঠিন সেসব কোন কোন জিনিস আপনি সহজে এবং ভালোভাবে করতে পারেন। আপনার কেরিয়ারের পিছনে ফিরে তাকান। আজ পর্যন্ত কোন কোন কারণে আপনার জীবনে ও কেরিয়ারে আপনি সফল হতে পেরেছেন? অতীতে কোন কোন বিশেষ ব্যাঙ আপনি খেতে পেরেছিলেন? আপনাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যেসব কাজে আপনি ভালো, সেসব কাজ আপনি খুব এনজয় করতে পারেন। আপনার কাজে কি কি বিষয় খুব বেশি এনজয় করেন? কি কি ধরনের ব্যাঙ আপনি খেতে খুব এনজয় করেন? প্রকৃত ঘটনা হলো, যেসব এলাকায় আপনি খুব এক্সিলেন্ট হওয়ার ক্ষমতা রাখেন, সে সব কিছুই আপনি এনজয় করেন। আপনার জীবনে একটি প্রধান দায়িত্ব হলো কোন জিনিসটা করতে আপনি আসলেই ভালোবাসেন সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এবং তারপর সেই বিশেষ কাজ খুব ভালোভাবে করতে নিজের পুরো হৃদয়কে ছুড়ে দেওয়া। যেসব কাজ আপনি করেন সেদিকে তাকান। কি কি করলে আপনি অন্যদের বেশি বেশি অভিনন্দন ও প্রশংসা পেয়ে থাকেন? কি কি করলে আপনার কাজে এবং অন্য লোকদের কাজে অন্য কিছু থেকে বেশি পজিটিভ প্রভাব পড়বে? নিঃসন্দেহে সফল লোকেরা সময় নিয়ে চিন্তা করে ঠিক করে কি কি কাজ তারা ভালোভাবে করতে পারে এবং সবচেয়ে বেশি এনজয় করে। তারা জানে এসব কাজে তারা অন্যদের চেয়ে আসলেই পার্থক্য সৃষ্টি করতে পারবে এবং তারপর তারা এসব কাজে বা এরিয়ায় একান্তভাবে নিজেকে কেন্দ্রীভূত করে। আপনাকে সবসময় নিজের সবচেয়ে বেশি ক্ষমতা ও দক্ষতার উপর ফোকাস করতে হবে। যেসব মুখ্য কাজ শুরু এবং ভালোভাবে শেষ করার আপনার বিশেষ প্রতিভা ও দক্ষতা রয়েছে, এ ধরনের কাজে আপনি গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন। আপনি হয়তো সব কিছু করতে পারবেন না, হয়তো কিছু অংশই করতে পারবেন, আর এই অল্প কাজই পার্থক্য তৈরি করবে। ইট the frog. অবিরাম নিজেকে মুখ্য এই প্রশ্নগুলো করতে থাকুন। আমি কি এই কাজে আসলেই পারদর্শী? আমার কাজের কোন বিষয়টি বেশি এনজয় করি? অতীতে আমার সফলতায় কোন কোন বিষয় বেশি অবদান রেখেছে? যদি আমি কোনো কাজ করতে পারি তবে সেটা কোনটি? আপনি যদি লটারিতে অনেক টাকা পেয়ে যান অথবা অন্য কোনোভাবে আপনার কাছে প্রচুর টাকা আসে এবং আপনি কোনো কাজ বা তার অংশ পছন্দ করতে পারেন, তবে কোন কাজটি আপনি পছন্দ করবেন? কোন ধরনের প্রস্তুতি নিলে আপনি কোনো কাজ চমৎকারভাবে করতে পারবেন? আপনার উত্তর যাই হোক, এখন থেকে কাজ শুরু করুন।